গুড মর্নিং বন্ধুরা, আনছি মামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। বন্ধুরা এখন হলো 11:45 বাজে, মানে এখনও তো 12টা বাজেনি, সেই জন্যেই তোমাদের গুড মর্নিং বললাম। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া করছি। মানে এত দেরি হয়েছে কেন জানো তো খেতে? কারণ হলো সকালবেলায় কালকের কটা পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত কটা খেয়েছিলাম, যদিও খিদে পাইনি। স্নান টান করে এসে দেখি কি ঠাম্মা ভাত মাখিয়েছে। তো আজকে মা রান্না করেছিল তিতো শাকের তরকারি। তো আমার তিতো শাকটা এত ফেভারিট না, তো ঠাম্মা যে খাচ্ছে আর ঠাম্মার হাতে মাখানো ভাত তো আমার সারা জীবনে ফেভারিট। তো ঠাম্মাকে বললাম, ঠাম্মা কটা বেশি করে মাখাও না, আমি কটা খেয়ে নিই। তো ওই দেখো ভিজে চুল নিয়ে আজকে শ্যাম্পু করেছি, ভিজে চুল নিয়ে খেতে বসেছি। আর এই দেখো দিদিরা, মানে দিদি হলো মাথায় হলো হেনা করেছে, আর দিদি আমার বোন, তারপর আমার দিদির মেয়ে সবাই কাকি ভাত মাখিয়েছিল, ভাত মাখিয়ে ডাক দিয়েছিল, তো ওরা ওইখানে গিয়ে খেয়েছে, সেই জন্য এখন আর খেলো না। তো যাই হোক, এখন যাব একটুখানি আমরা একটু দোকানে। কারণ কি হয়েছে বলো তো, আমার কাকিদের বাড়ি যেদিন খাওয়া দাওয়া হলো না, তো সেই দিন ছিল রবিবার, আর তারপরের দিন তো ভোট দিতে গেলাম সোমবারের দিন। তো সোমবারের দিন বিকালেই আমার জামাইবাবু চলে গেছে। আর যেহেতু রবিবারের দিন খেয়েছি, তো সেই জন্যে ভেবেছিলাম যে সোমবার মঙ্গলবার থাক, বুধবারের দিন দিদিরা যাবে, তো বুধবারের দিন খাওয়া দাওয়া করবো আবার। কারণ এই গরমের মধ্যে না অত মানে মশলা টশলা অত খেতে না ভালো লাগে না। তো সেই হিসাব করে মানে দিদিদের বুধবারের দিনই যাওয়ার কথা। তো হঠাৎ করে না আজকে মঙ্গলবার, আজকের দিনে মানে সকালে রান্না প্রায় হবে হবে, তখন জামাইবাবু ফোন করে বলছে কি আজকেই দিদিকে বাড়ি আসতে হবে। তো সেই মতো এবার কী হয়েছে বলো তো, আমাদের হলো গোটা মুরগি রাখে কেনে, মানে কাকে মানে আমাদের লোকজন অনেক না, তো আমাদের তো অনেকটা লাগে। এইবার যদি আমরা দোকান থেকে গিয়ে কিনি তখন দামটাও বেশি পড়ে, আর যদি হোলসেলে কিনি তাহলে দামটা কম পড়ে। আর বাড়ি এসে যেহেতু দিয়ে যায়, আমার দাদুর সাথে চেনা পরিচিতি আছে, তো সেই জন্য আমরা গোটা মুরগি কিনে রাখি। তোর কাকিদেরটা তো খাওয়াই গেছে, আর আমাদেরটা রয়ে গেছে। আর আজকে বিকেলেই দিদিরা বাড়ি চলে যাবে, এবার কেমন একটা লাগে না, আর পরে যখন আমরা খাবো তখন আমাদেরও খারাপ লাগবে। সেই জন্য আমি মাকে বললাম যে আজকেই রান্না করতে হবে। তো এবার ঘরে ছিল না হলো আদা, তারপরে শুকনো লঙ্কা, সেই জন্য আমরা দোকানে যাচ্ছি। কারণ মা ভেবেছিল নেই যখন, আর কালকে যেহেতু রান্না করবো এখন তো দরকার হচ্ছে না, পরে বাজার থেকে আনিয়ে নেবো। আর আমাদের বাজার তো আমার দাদু করে। তো যাই হোক, এই যে এখন যাচ্ছি, সামনে একটা মুদিখানা দোকান আছে, তো সেইখানে যাবো, ওইখানে পাওয়া যায়। কিন্তু যদিও না এই মুদিখানা দোকানে আদাটা ছিল না, শুকনো লঙ্কা ছিল, তো আদা নেওয়ার জন্যে উনি বলেছিল সামনে আরেকটা মানে ছোটোখাটো ওই সবজির দোকান আছে, তো ওই দোকানে যেতে। তো তারপরে আমরা ওই দোকানে গেলাম। আর তোমরা দেখলে আসার সময় মামাম কি দুষ্টুমি, রাস্তা দিয়ে আস্তে আস্তে মামাম হঠাৎ করে বলছে আমি যাবো না, রাগ করেছে। তো সেই জন্যে আমি বলছিলাম ঠিক আছে তাহলে তোমার যেতে হবে না, তুমি বাড়িতে চলে যাও। আর ও একা একা বাড়িতে হাঁটা দিয়েছে, ও ভেবেছে আমরা হয়তো পিছন থেকে ডাকবো, যদিও আমরা ডাকিনি, সেই জন্যে মামাম পরে আবার ঘুরে চলে এসেছে যে এরা তো আমাকে আর ডাকবে না। তো যাই হোক, দেখো আমরা সবজির দোকানে চলে এসেছি। আর সবজির দোকানে এসে তারপরে আদাটা নিয়ে নিলাম। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছিলাম আমাদের রাস্তায় যে দুর্গা মন্দিরটা পড়ে না, তো সেই দুর্গা মন্দিরটা কিসের জন্য একটা পুজো হচ্ছে, তো কী যে পুজো হচ্ছে আমরা সেটা বুঝতেও পারলাম না, অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আমরা তো আসছি। আর এই দেখো মামাম, দেখো এই যে সিঁড়ির উপর দিয়ে হাঁটছে। আর এইটা দেখে না আমার ছোটোবেলার কথা কী যে মনে পড়ে গেল, মামামের মতো থাকতে, তারপর আমার বোনের মতো থাকতে আমরা যদি রাস্তা দিয়ে আসতাম বা এরকম যদি কোনো জায়গায় সিঁড়ি দেখতাম, আমরা রাস্তায় হাঁটতাম না, এই সিঁড়ির উপর দিয়ে হাঁটতাম। এটা আমাদের একটা অভ্যাস ছিল, একটা ভালো লাগা ছিল, শখ ছিল, ভালো ছিল।
কালী দোকান
তুমি কি? তুমি কালী?
মহাকাল কালী, শ্মশান কালী
তুমি মা কালী? তুমি কি করবা, খেয়ে ফেলবা?
না শ্যামা কালী।
তোমার স্বামীর গায়ে পা দিয়েছো? বাবা
নম করে বলবো।
ঠাকুর, মা তুমি রক্ষা করো ঠাকুর, মা গো তুমি রক্ষা করো, মা রক্ষা করো।
জল দিয়ে দাও।
জল দিয়ে দাও না, কি কয়?
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
কালি জল যাচ্ছে, জল দে কালিরি,
কালী ফের জল খাবে, তুমি দান্না দিয়ে এসো।
তাড়াতাড়ি কালির জন্য জল আনো।
এত সকালে এখন ওই মাংস কাটতে আমার রাগ হচ্ছে না, তার
জল না দাও।
এই দাঁড়া, এখানে দাঁড়া, আনছি তো।
তো আজকে
তুমি জল খাও, শান্ত হও, বুট হয়ে বস। মা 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 জল খাও মা।
মা জল।
ওরম করতে হবে না, ওইভাবে করতে হয় না, এরম করতে হয়, এরম করো। এই যে হাত এই জায়গা না, হাত এই জায়গা নাও। হ্যাঁ হ্যাঁ,
এবার জিভ বের করো।
এরকম কামড়া ধরো।
এবার পেটের উপর ওঠো।
না যাই কিরম হয় দেখ।
হ্যাঁ, আনছি।
গ্লাস নিয়ে দৌড় দৌড় বেরিয়ে গেছে।
ওর মাথা
খাচ্ছ কেন? খাচ্ছ কেন? আমি কি করেছি?
জল কম টানছে পেচ্ছাপ করে।
ইস্যু করে আনছো যা, তুমি ইস্যু করে জল আনছো।
না।
আমি খাবো না, আমার গলায় জল আছে, আমার জল আছে, আমার জল গলায়
হ্যাঁ, খেতে বল। মা খাইছে।
ভালো ভালো।
আমাকে একটু জল দাও।
জয় মা কালী।
বিনা করে গেছে রে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা।
এরকম
একটু ধরো তো, আমি একটু নমস্কার করি।
ওরা জল দে,
ও বড় মা একটু ধরো তো।
ওরা জল ক্যামেরায় নড়ে না।
দাঁড়া।
নড়।
আমাকে জল দাও, জল দাও।
ওই জন্য জল আনেছিস,
দাঁড়াও মা, জল
মা কালীর জন্য জল আনছিস।
এই যে
ওই পড়ে গেল।
এবার তুমি
আর এইদিকে মা মুরগি কাটতে যাবে। আর দেখো এই কক মুরগির একটা মজার বিষয় কি বলো তো, এই কক মুরগি না প্রত্যেক দিন একটা একটা করে ডিম পাড়ে। এই যে তো সেই শনিবারের দিন রেখেছে, আর প্রত্যেক দিন প্রত্যেকটা মুরগি একটা একটা করে ডিম পেড়েছে। তো মা এখন মুরগিটা কাটতে যাবে। আর দেখো এই যে খাঁচার মধ্যে না একটা ডিম পেয়েছে, সেই জন্যে মামামকে দেখাচ্ছিল, দিচ্ছি। আর ওইদিকে মাথায় দিদি হেনা মেখেছিল না, হেনা নিয়ে শুয়ে পড়েছিল, আর একদম শিব ঠাকুরের মতো মাথায় জটা মনে হচ্ছিলো, সেই জন্যে ওরা ওরকম ইয়ার্কি মারছিল, ওরকম করছিল। তো ওরা যতক্ষণ ওরকম করছিল ততক্ষণ আমি সব কিছু রান্না সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, কারণ রান্নাটা আমিই করবো। শুকনো লঙ্কাটাও জলে ভিজিয়ে দিলাম, আর সব কিছু কমপ্লিট করে এখন এই যে আমি দেখো মামামকে খাইয়ে দেবো। আর মা সকালবেলায় তিতো শাকের সাথে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছিল, তেলাপিয়া মাছ দিয়ে, তো সেইটা মামামকে এখন খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমি মশলা বাটতে চলে এসেছি। আর দেখো মা মাংসটাও কেটে দিয়ে গেছে। আর এখন রান্না করবো। আর কি বলতো, ধান নাড়া আর ধান সিদ্ধ করার ঝামেলা রয়েছে, তো সেই জন্যে না একটু অসুবিধার মধ্যেই পড়ে গেছি, কে কী করবে। তাই ভাবলাম রান্নার ঝামেলাটা আমিই নিই। আজ সকালবেলায় জানো তো আজকে এত কাজ করেছি, সেই জন্যে নিজের হাতেই মশলাটা বেটে নিলাম। আর মানে মিক্সিতে আর মনেই হলো না, কি বলো তো, মানে যেই দিন আমি মানে একটু বাড়ি এসে বললাম না গরমের জন্য একটু কুড়ে হয়ে গেছি, কাজ করতে ইচ্ছা করছে না। আর যেই দিন আমি কাজ করি না সেই দিন এক ধার থেকে কাজ করি, মানে আজকে সকাল থেকে কাজ মানে অনেক কাজ করেছি, আর কাজ করতে করতে এতটাই এনার্জি চলে এসেছে, মিক্সি সেরে আমি মশলাটা পুরো হাতেই বেটেছি, আর এমনকি লঙ্কাটাও বেটেছি। মা বলছিল লঙ্কাটা তো অন্তত মিক্সিতে বাটতে পারিস, লঙ্কা বাটতে সবারই ভয় করে, কিন্তু আমার জানি না কেন আমার লঙ্কা বাটতে মানে সব কিছু বাটবো লঙ্কাটা কেন বাটবো না, আমার অতটা ঝালও লাগে না, অতটা ভয়ও করে না। তারপর তো রান্নাবান্না সব কমপ্লিট করে এই দেখো সবাই খেতে বসেছে, আর আমি রান্নার জায়গাটা তো ঝাড় দিতে হবে, সেই জন্য একবারে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে আমি একটুখানি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসেছিলাম, সবাই খাচ্ছিলো, আর কেবল রান্না করে বেরিয়েছে আর খেতে ইচ্ছা করছিল না।
কি?
হাওয়ায় খেদাবে আমাকে, তার জন্য।
ঠিক ঠিক।
তারপরে আমিও খেয়ে নেবো। আর দেখো আমার দিদি আজকে একটা জিনিস রান্না করেছিল, আগের দিন সেই ওলের গাছ দেখিয়েছিলাম না, বলেছিলাম না যে ওলের কচি পাতা বাটা করেছিল, আর সেই ওলের ডাঁটাটা ছিল, তো সেই ডাঁটাটা দিয়ে না একটা মশলা দিয়ে দেখলে তো কেমন একটা গ্রেভি গ্রেভি করে শুকনো শুকনো একদম রান্না করেছে। আমরা রান্না করি মাছ দিয়ে তরকারির মতো করে রান্না করি, ঝোল ঝোল, কোনো মশলা টশলা দিই না। দিদি ওরকম করে রান্না করেছে, তো প্রথমবার এরকম করে খেলাম, তো খেয়ে না খুব ভালো লাগছিলো। তো আমি খাওয়া দাওয়া করছিলাম, আর বাইরে দেখো হনুমান এসেছিলো, মাম তারপরে মানে দিদির মেয়ে বোন সবাই যে হনুমান দেখছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা এইখানেই শেষ করলাম। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে মানে নেক্সট ভ্লগে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, আর এরকমভাবে আমাদের ভালোবাসা দিয়ে যেও, আর আমার ভ্লগের সাথে থেকো। বাই।